আজকে এই রায়কে ঘিরে আমাদের শুধু আমার ব্যক্তিগত একার প্রত্যাশা না, একাত্তরে শুধু না, সে বাউন্ন, একাত্তর, উনসত্তর, সে উনিশশো নব্বই, উনিশশো নব্বই, দুই হাজার চব্বিশ, সব জায়গা থেকে যারা বিপ্লবী, যারা আত্মত্যাগী, যারা জীবন দিয়েছেন, সকলের জায়গা থেকে, সকলের পক্ষ থেকে আমি চাই, প্রত্যাশা করি, এই যে কুখ্যাত খুনি হাসিনা এবং তার বাবার একজন আসলে আপনারা জানেন বিতর্কিত একজন রাষ্ট্রনায়ক ছিল, যাদের হাত ধরে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, কিন্তু তারা কিন্তু রাষ্ট্রের সাথে বেমানির একটা দ্বার প্রান্তে গিয়ে পৌঁছেছিল। কিন্তু আসলে এদের এই সমস্ত লোকের, এই শুধু বাংলাদেশে না, পৃথিবীর কোনো রাষ্ট্রে যেন এই সমস্ত মানুষ যেন কোনো দেশ, কোনো সমাজ, কোনো জাতিকে যেন তার নেতৃত্ব দিতে না পারে। তাই সেই লক্ষ্যে এই শেখ হাসিনা আসলে আমরা সর্বোচ্চ দাবি জানাই তার ফাঁসি। তার এক ফাঁসি না হলে আসলে আমরা আইনের বিচার পাবো না, তাহলে আমরা আসলে আইনের প্রতি প্রতি শ্রদ্ধাশীল হব না। আগামীতে যারা এই দেশের রাষ্ট্রনায়ক আসবে, যারা ক্ষমতায় বসবে, তারা জনগণের প্রতি শ্রদ্ধাশীল থাকবে, মানুষের প্রতি ভালোবাসা থাকবে এবং তারা অন্য অপরাধের থেকে একটু তো একটু হলেও মানে চিন্তা ভাবনা করে করবে। তারা সেকেন্ড হোম খুঁজবে না। হাসিনা যেরকম দেখেন দুঃখ লাগে, আমাদের বিদেশ থেকে আমাদের বিদেশ থেকে টাকা এনে উন্নয়নের নাম করে এই দেশে এই তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পার্সেন্ট টাকা ইনভেস্ট করে আবার ষাট পঁয়ষট্টি পার্সেন্ট এই টাকা আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে রেখে সে আবার এই টাকা সেকেন্ড হোমের বিদেশে স্থানান্তর করেছিল, যার ফলে পরিস্থিতি দেখা যায় অনেক মন্ত্রী এমপি এদেশে নাই, কোথায় গেছে? তারা সেকেন্ড হোমে গেছে। তাদের ইচ্ছা ছিল, শেখ হাসিনার ইচ্ছা ছিল, ভারতের ইন্ধনের ইচ্ছা ছিল বাংলাদেশকে শিক্ষা, সংস্কৃতি, অর্থনীতি অর্থনীতি দিয়ে যদি একবার ঘায়েল করা যায়, তাদেরকে যদি ধ্বংস করা যায়, মেরুদণ্ড ভাঙা যায়, তাহলে হয়তো এই দেশ আর কখনো নাড়াচাড়া দিয়ে উঠতে পারবে না। এবং এই জুলাই জুলাই আগস্টে এই ছেলেরা যদি একবার শেখ হাসিনার ফাঁদে যদি পা ফেলতো, যদি তারা একবার নতি স্বীকার করতো, হয়তোবা শেখ হাসিনা এদেরকে জীবিত রাখতো না, আমরা হয়তো এদেরকে পেতাম না। আমরা একটা আবার বলতে হয় যে আমরা মনে হচ্ছে স্বাধীনতার সে আবার নতুন একটা স্বাদ আমরা দেখতে পাচ্ছি। সেই আমি একাত্তর দেখিনি, আমরা অনেকে আছে একাত্তর দেখে নাই।